গাড়লের পেট থেকে একটা করে বাচ্চা বের হচ্ছে না দুইটা করে হচ্ছে?
আমার গাড়লে বাচ্চা এক টাকার বেশি হয়।
একটা করে হচ্ছে বেশি।
জি, ওই 80 পিস গাড়লের ভিতরে দেখা যাচ্ছে ওই 5 পিসও 2 টাকার বাচ্চা হয় না, একটা খেলে।
দুইটা হয়েছে? তাহলে একটা করেই হয়েছে। সব মিলিয়ে এখন আপনার গাড়লগুলো সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল আছে, দুম্বা সুস্থ আছে।
দুম্বা আছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান, এগুলো কি? এগুলো সবই তো দেখছি দুম্বার ক্রস।
হ্যাঁ, দুম্বার খরচ।
দেখুন দর্শক বন্ধুরা, আসুন একটু কাছে আসুন, লেজগুলো দেখুন। তাহলে এগুলো দুম্বার ক্রস, এটা দেখুন।
জি,
ময়লা কেন ভাই? এই যে এগুলো পরিষ্কার। বাহ ভাইজান, এগুলোর বয়স কত?
এটার বয়স 4.5 মাস,
4.5 মাস, 4 মাস, 4.5 মাস।
এটা 4 মাস, ওটাও 4.5 মাস।
বডি ওজন কেমন হবে?
বডি ওজন এটা আছে 30 কেজি, এটি 27 কেজি,
30 কেজি, 27 কেজি,
ওইটি 26 কেজি।
26 কেজি।
জি হ্যাঁ, ওজন করা আছে।
এগুলো সবই ওজন করা আছে আপনার, তাই?
জি,
তাহলে এগুলো বেচা কিনা হবে?
এগুলো বেচা গেলে হবে, আবার এরকম বেচা কেনা কিছু হয়েও গেছে।
হয়েও গেছে।
জি
আচ্ছা, তাহলে এখন আমার দর্শকরা তো কিনতে চাই, তাহলে এখন এগুলোর দাম জানতে চাই আপনার কাছে।
জি, এগুলোর দাম মনে করেন পার পিস, এগুলো পার পিস আপনার
হ্যাঁ,
35, এবং দামাদর করতে গেলে 1000 কম বেশি জায়গা হতে পারে।
হতে পারে।
জি
দেখুন দর্শক বন্ধুরা, আমার এই ভাইজান গাড়ল এবং দুম্বা দিয়ে ক্রস করানোর ফলে ঠিক এই কোয়ালিটির বাচ্চা পেয়েছে। তো বাচ্চাগুলো বয়স ওজন সম্পর্কে আপনারা জানলেন, দামও জানলেন। সত্যি অবাক করা বিষয়, মেহেরপুরেও আপনারা দুম্বা এবং গাড়লের ক্রসের বাচ্চা পেয়ে যাচ্ছেন এবং খুবই ন্যায্য মূল্যে। একটু মাথাগুলো একটু ঘোরান দিন দেখি, সব মাথাগুলো দেখান।
হুম
একদম হুবহু দুম্বা, না না, একদম গাড়লের মাথা, মাথাটা গাড়লের, পেছনটা দুম্বা।
জি হুম হুম জি,
হ্যাঁ, এবার সিংহ হয়েছে দেখছি গাড়লের মতো।
ওটাই ছেলে।
ছেলে।
হুম,
আচ্ছা, আবার পেছন দেখান, পিছন দেখান একটু কাছাকাছি। আচ্ছা, তো যদি আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই খামারি ভাইকে ফোন করবেন। তো কাছে থেকে আরেকটু সুন্দর করে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর এবং কোয়ালিটি।
চুল কাটা মাল, সব চুল কাটা আছে।
লোম কাটা আছে। তাহলে এখন এই দুম্বার ক্রসগুলো, মাগুলো কত মাস বয়সে এরা হিট নেবে, এটা সম্পর্কে আমরা একটু জানতে চাই।
হুম, এটা যদি বডি ওয়েটে যা টার্গেট যদি গাড়ল হতো তাহলে বিডিং হয়ে যেত, কিন্তু এ গাড়ল্লা দুম্বা এই জন্য ওজন হয়েছে কিন্তু বয়স হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
বয়সে 4 মাস হয়েছে আর 4 মাস হলে বিডিং হবে, 8 মাস 7 মাস এরকম বয়সে বিডিং হবে।
8 মাস বয়সে। তাহলে আরও 4 মাস পরে এদের শুরু হবে, 3 মাস পরে, 5 মাস।
জি, এইটা হবে 3 মাস পরে। এটার বয়স 5 মাস, এটা 4.5 মাস, ওটা হবে 2.5 মাস পরে, ওটা ছেলে।
আচ্ছা আচ্ছা, ওটা ছেলে না মেয়ে? ছেলে।
জি
আচ্ছা, এই ছেলেটা ও তো এদেরকে ক্রস করতে পারবে না, হিট দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার পেয়ে দেখেন একদম অরিজিনালি 80% এসে দেখছেন, 80% এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন কোনোই নাই, এই যে লেজের যে কোনো চিহ্ন, সে চিহ্নই নাই, দেখছেন?
হুম হুম হুম,
এর মার লেজ আছে কোনো কিছু নাহলে 1.5 হাত,
আচ্ছা।
আর ওর কোনো লেজই নাই।
তাহলে এখন আমার যদি কোনো বন্ধু এই দুম্বার ক্রস মা গাড়ল 5টা নিল, সাথে একটা পাঠা নেবে, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
জি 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 হ্যাঁ দেওয়া যাবে।
মিল করে দেওয়া যাবে?
জি, মিল্কের দেওয়া যাবে।
নতুন খামার শুরু করবে এমন একজন যে আমি দুম্বার ক্রস গাড়ল কিনবো, কিনে আমি সুন্দর একটা নতুন খামার শুরু করব, সেক্ষেত্রে আপনার কাছে তো ভরপুর পাওয়া যাবে।
জি জি হ্যাঁ দেওয়া যাবে। জি,
এখানে মা গাড়ল কতগুলো আছে?
মা গাড়ল আছে, মা গাড়ল আছে 80 পিস মতন, 80-85 পিস।
তাহলে 80 পিসের ভিতরে 80টা বাচ্চা।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, আসুন একটু কাছ থেকে দেখুন, একটু লেজগুলা, এই যে সবই দুম্বার মতোই লেজ হয়েছে। এটা দেখুন
এরা সব 70%, 60%, 50%।
70-60% না? আচ্ছা আচ্ছা, এগুলো দেখলাম সবই সুন্দর আছে। ছেলে না মেয়ে এগুলো?
এটা ছেলে আছে, এটা ছেলে, হ্যাঁ ও দুটো মেয়ে।
এটা ছেলে, ও দুটা মেয়ে।
জি,
আচ্ছা, এদের বয়স কত হলো?
এটার বয়স 45 দিন মতো,
আচ্ছা, এটা
এটা 40 দিন মতো, ওটা 20 দিন।
40 দিন, 20 দিন।
জি,
বডি ওজন কেমন হবে?
এটি 16 কেজি হবে।
16 কেজি।
জি,
ওটা
এটাও 18 কেজি হবে।
18 কেজি, ওটা একটু কম হবে, 12 কেজি।
জি, ওটা 12 কেজি মতন হবে।
তাহলে এগুলো যদি কেউ কিনতে চায় এখন বেচা কেনা হবে?
এখন বেচা কেনা হবে, কিন্তু বয়স একটু কম তো, আর 15 দিন পরে নিলে আরও ভালো হবে, 2 মাস তো হতে হবে।
আচ্ছা, 15 দিন পরে নেবে আমার বন্ধুরা, আগে কথা বলে আপনার সাথে রেখে দেবে যে ভাই আমার 10টা বুকিং থাকলো।
জি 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 হ্যাঁ হবে এরকম।
তাহলে এখন আপনার কাছে আমি জানতে চাই যে এই খামারটি আপনি কিভাবে শুরু করলেন, আপনি কিভাবে বুঝলেন যে গাড়ল খামারে লাভ আছে?
গাড়ল খামারে লাভ আছে কেন? গরুর বিচলির দাম বেশি, ছাগলের 6 মাসের বাচ্চা 2000 টাকা এসে দাম বলে। আর আমি ইউটিউবে দেখি 6 মাসের বাচ্চা 8000 10,000 টাকার বেচা কেনা হয়। আমি ইউটিউব দেখতে দেখতে, আপনাদের এই ইউটিউব দেখতে দেখতে আমি কী করলাম, আমি এই তাই কিনবো এরকম চিন্তা ভাবনা করে আমি বিদেশ থেকে চলে আসি। আসার পরে আমি এই খামারটা দিয়েছি।
তাহলে প্রবাসে বসে বসে ইউটিউব দেখতেন, দেখে গাড়ল খামার করার একটা প্ল্যান নিয়েছিলেন, বাড়ি এসে আর যাননি বিদেশে।
জি, ইউটিউব দেখতাম। জি জি, না জানি তাই না।
40টি গাড়ল দিয়ে এই খামারটি শুরু হয়ে গেল, আজও চলছে।
জি, আজও চলছে।
তাহলে এখন আপনি বলেন, প্রবাস জীবনে যে ইনকামটা করেছেন আর এই বাংলাদেশে 4 বছর যে গাড়ল পালন করে ইনকাম করছেন, কোনটা আপনার কাছে লাভবান বলে মনে হয়েছে?
আমার কাছে গাড়ল পোষার মতো লাভ সিঙ্গাপুরও পারবে না।
তাই?
হ্যাঁ, আমি ছিলাম মালয়েশিয়ায়।
আপনি কোন দেশে ছিলেন? মালয়েশিয়ায়।
জি
আচ্ছা, তাহলে মালয়েশিয়ায় থেকে যে আয়টা হতো তার থেকে বেশি লাভ হচ্ছে,
হ্যাঁ, বেশি লাভ হয়েছে।
ঠিক বলছেন তো?
হ্যাঁ, ঠিক বলছি।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ।